কলকাতা সহ দক্ষিণবঙ্গে গত কয়েকদিন ধরে ভ্যাপসা গরম। একাধিক জেলায় চলছে তাপপ্রবাহ। তাপমাত্রা ছাড়িয়ে যাচ্ছে 40 ডিগ্রির গণ্ডি। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গে বৃষ্টির স্বস্তির আশ্বাসবাণী শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে, শুক্রবার থেকেই দক্ষিণের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার বেগ কোথাও কোথাও হতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। তবে গরমের হাত থেকে মুক্তি পেতে আরও দুদিন সময় লাগবে, কারণ শুক্রবার বৃষ্টির পাশাপাশি 7টি জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহ হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। এর মধ্যে কয়েকটি জেলায় তাপপ্রবাহ হতে পারে শনিবার। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দিনের বেলা তাপপ্রবাহ হলেও এই জেলাগুলিতেও বিকেলের দিকে ঝড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবারের পর থেকে রাজ্যের আরও কোথাও তাপপ্রবাহের সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। ভ্যাপসা গরমের অস্বস্তিও আর থাকবে না রবিবার থেকে। তারপর সর্বত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ যখন গরমে কাহিল, তখন অন্য পরিস্থিতি উত্তরবঙ্গে। সেখানে আগেই বর্ষা প্রবেশ করেছে। গত কয়েকদিন প্রবল বৃষ্টি চলেছে উত্তরের জেলাগুলিতেও। সেখানে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে। টানা বৃষ্টিতে ধস নেমেছে পাহাড়ে। সিকিমে আটকে পড়েছেন পর্যটকেরা। ক্রমশ বাড়ছে তিস্তার জল। এর মাঝে শুক্রবারও আলিপুরদুয়ার, জলপাইগুড়িতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এই তিন জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও দার্জিলিং এবং কোচবিহারও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের পাঁচ জেলায় বৃষ্টি চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। বৃষ্টি হতে পারে 7 থেকে 20 সেন্টিমিটার। উত্তরবঙ্গের জন্য প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। Bureau report, Public Times.